এই যে ডেমোক্রেসিকে ধ্বংস করে শেখ হাসিনা একটা ফ্যাসিবাদী রেজিম চালু করেছিল এর পেছনে হার্ড ফ্যাসিজম যেমন ছিল সফট ফ্যাসিজম তার চেয়েও অনেক জায়গায় সিগনিফিক্যান্ট রোল প্লে করে কারণ রাস্তাঘাটে যারা মারামারি করত তার ফুয়েলিং করত কেউ গালে কেউ কবিতায় কেউ নাটকে কেউ সাহিত্যে কেউ পত্রিকার কলামে এদের হয়তোবা বা ক্রিমিনাল অফেন্সটাকে ওইভাবে জাস্টিফাই করা যায় না কিন্তু তারা যেভাবে হাসিনার অন্য কাজগুলোকে বৈধতা দিত এবং তার পরবর্তী সময়ে এসে তারা বিভিন্ন জায়গায় মিশে গেছে তাদের অতীতের যে কাজগুলো ছিল সেই কাজগুলো নিয়ে কেউ প্রশ্ন করে না আমি বলছি না যে বর্তমানে অনেক কাজ হচ্ছে যে কোনো অপরাধ হলেই যাকে তাকে হত্যা মামলায় অ্যারেস্ট করতে হবে এটা অন্যায্য কাজ এই কথা আমাদের বলতে হবে এইটা করতে গিয়ে যেটা করা হয় তাদের যা অনেক ছিল সেইটার নষ্ট করে দেওয়া হয় কারণ হত্যা তাদের অপরাধ প্রুফ করা যাবে না কিন্তু যে ব্যাপারটা সবার সামনে উন্মুক্ত হওয়ার দরকার ছিল এমনকি দু হাজার চব্বিশ সালের সাত জানুয়ারি ওই ডামি ইলেকশন করে পুরো জাতির সাথে যখন তামাশা করা হয় অনেক মানুষ আছে যারা হাতের বৃদ্ধাঙ্গুলে কলঙ্কের ছাপ শেখ হাসিনার দামি ইলেকশনের কলঙ্কের ছাপ তারা ফেসবুকে প্রকাশ করে গর্ব প্রকাশ করত কিন্তু দেখা গেল পাঁচ আগস্টের পরবর্তী সময়ে তারা বিভিন্ন জায়গায় বুক ফুলে চলাফেরা করছে তাদের ব্যাপারে কোনো জবাবদিহিতার প্রশ্নের জায়গাটা কখনোই কেউ আনে নাই মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে কিন্তু এই কালচারাল ফ্যাসিস্টদের অনেকে এরকম ছিল একটা পদ্মা সেতুর মতো ঘুটে নোয়ার ঘুটে নোয়ার করতে গিয়ে পদ্মা সেতুকে একাত্তরের সাথে তুলনা করে ফেলত তখন আমাদের মহান মুক্তিযুদ্ধের অবমাননা হইতো না কারণ তারা ছিল ওই সৈরাচারের দোষর এবং তারা যা বলতো সেটা হয়েছে তো জায়েজ অনেক সাংবাদিক ভাইরা আপনাদের সামনে দাঁড়িয়ে আছেন সাংবাদিক ভাইদের জীবনে কি অনেক যে কষ্ট কি জিনিসগুলো ফেস করতে হয়েছে সেটা অনেক সাংবাদিক ভাইরা জীবন দিয়ে করেছে অনেকে শুধুমাত্র ন্যায্য কথা লেখার জন্য তাদের জীবনের পর দিয়ে যে ঝুঁকি চলে গেছে সেই কথাটা কেউ বলেন না কিন্তু একই সাথে আমাদের এই সাংবাদিক ভাইরা যারা জীবনের সব কিছু উপেক্ষা করে ন্যায়ের পথে হকের পথে গণতন্ত্রের পথে শিকারের পক্ষে লিখেছেন তাদের গুম হতে হয়েছে তাদের কখনো খুনের শিকার হতে হয়েছে তাদের চাকরি চলে গেছে তাদের জীবনকে শেষ করে দেওয়া হয়েছে কিন্তু বিপরীত ক্রমে এই ন্যায্য কথা বলা সাংবাদিক ভাইদের নিষ্পেষণ করে অন্য এক ক্যাটাগরি মানে শেখ হাসিনার প্রেস কনফারেন্সে উপস্থিত হওয়া সাংবাদিক বৃন্দ এই দেশের সবচেয়ে এলিট লাইফ লিড করত কিন্তু তাদেরকে বিভিন্ন ক্যাপাসিটিতে দেখবেন তারা এখনো অনেক ক্ষেত্রে মিশে আছে যারা মা মা করতে করতে শেখ হাসিনার পায়ে লটিয়ে পড়তো সেই শিল্পীরা এখনো দেখবেন মুভি করে বেড়ায় গান করে বেড়ায় তারা বিভিন্ন জায়গায় মিশে বেড়ায় ঠিক দু সালে চব্বিশ সালে তাদের ভিডিও দেখবেন তারা পৃথিবীর ইতিহাসের সবচেয়ে এই পায়ে হাত দিয়ে মা মা করতে করতে মুখ ফেরা তুলে ফেলতো একই সাথে অনেক সাংবাদিকরা ছিলেন আমি সবার কথা বলছি না সেই সাংবাদিকরা প্রেস কনফারেন্সে পৃথিবীর নিকৃষ্টতম দালালী মজির স্থাপন করেছে তারা এখনো অনেকে পহালত ভয়েতেই আছেন অনেক প্রযোজক ছিলেন অনেক গায়ক অনেক কবি ছিলেন তাদের কাজে ছিল শেখ হাসিনার অনাচ্ছতাকে বৈধতা দেয়া দুঃখজনক ব্যাপার হলো পাঁচ আগস্টের পরে আমরা মনে করেছিলাম তাদেরকে জবাবদিহিতার আওতায় আনা হবে কিন্তু তাদেরকে জবাবদিহিতার আওতায় না এনে উপরন্তু তারা এখন এমন অনেক জায়গায় মিশে গেছে যে জায়গায় বিগত দিনে যারা ভোটের অধিকার নিয়ে কথা বলতো মানুষের অধিকার নিয়ে কথা বলতো অনেক জায়গায় এখনো বৈষম্য শিকার হচ্ছে কিন্তু ওই সুবিধাবাদি 5000 গষ্টি তাদের কালার পরিবর্তন করে বিভিন্ন জায়গায় এই যে মিশে যেতে পারলো এটা একটা অনেক বড় দুর্ভাগ্যের ব্যাপার অদিতে মিডিয়া পারের অনেকেই আছেন যারা ভোটের দিক দিক দিয়ে কথা বলে কখনো কোনো অবলম্বন পায় নাই তাদের মুভি রিলিজ দাও হয় নাই তাদেরকে কালচারাল কোনো অ্যাক্টিভিজম এ পার্টিসিপেট করতে দাও হয় নাই তাদের কি পরিবর্তন হয়ে গেছে দেখবেন যারা পা ছিল তাদের অনুদানের অভাব নাই অথচ যারা একটু ন্যায্যতার কথা বলতো তারা ক্যান্সার আক্রান্ত রুগী হয়ে মরে যাওয়ার মতো অবস্থা হলো তারা কোন অনুদান পায় নাই এবং এই জায়গাগুলোতে আমার যেটা কথা কোন পার্টিকুলার দলের হওয়ার দরকার নাই শিল্পী সমাজ থেকে শুরু করে যারা মিডিয়াতে আছেন এবং যারা বিভিন্ন জায়গায় কবি আছেন সাহিত্যিক আছেন সাংবাদিক আছেন তাদের জীবনের অধিকার নিয়ে কথা বলাটা আমাদের প্রত্যেকের জন্যই জরুরি এবং তারা অধিকার যে বৈষম্যের শিকার হয়েছে সেই কথাটা বলা যেমন জরুরি একই সাথে যারা ওই টাইমে ওই শৈলাচারের লাভের গুড় খেয়ে গেছে তাদেরকেও জবাব দিতে নামوتی কেন তারা ওই পাতা ওই ইলেকশনগুলোর বৈধতা কাজ করেছে কেন তারা ওই সিআরএ এর ফাইল নিয়ে তাদের জীবন ধারণ করেছে কেন তারা অন্যদের জীবন নিয়ে সিনেমা খেলার জন্য আলো আসবে ওদের মুখ খুলেছে অথচ আমাদের মনের ভেতর ছিল সবচেয়ে বড় কালো এই কালো আমাদের জাস্টিফাই করার কোন সুযোগ নেই তারা যে অপকর্ম করেছে সুযোগ পেলে তারা আবার সবল মারবে অতএব তারা অতীতে যে অপকর্ম করেছে সেই অপকর্ম কেন করেছে তাদের ভেতরে একটা রিকনসিয়েশনের দরকার আছে আমি বলছি না তাদেরকে হত্যা মামলা দিয়ে দিতে হবে তারা যে কাজটা করে নাই সেই দোষে তাদেরকে দোষী করতে হবে এটাই একটা অনার্য কাজ কিন্তু তারা যেটা করেছে প্রত্যেকটা মানুষেরই অনুশোচনা হওয়ার দরকার আছে আমাদের দরকার আছে তাদের ভেতরে যদি ওই রিয়ালাইজেশনটা আসে তাহলে আমরাও মনে করতে পারি তারা তাদের ভুল বুঝেছে কিন্তু দেখবেন তারা ভুল বোঝা না তারা সময় সুযোগ পেলেই বারবার করে তাদের ওই যে আলো আসবেই না বরং ওই যে তাদের মনের ভেতরে যে কালো আছে সেই কালো সবল মারার জন্য তারা অধীর আগ্রহে অপেক্ষা করে